র‍্যাব ছয় যশোর ক্যাম্পের একটি অভিযানে যশোর জেলার শার্শা থানাধীন বুরুজবাগান এলাকা থেকে রায়হান নামে এক যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার রায়হানের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রয়েছে। দু হাজার সতেরো সালের আটই মে যশোর জেলার শার্শা থানা এলাকা থেকে পাঁচশো গ্রাম হেরোইন সহ তাকে গ্রেপ্তার করা হয়েছিল। মামলায় সাজাপ্রাপ্ত হওয়ার পর জামিনে মুক্তি পেয়ে রায়হান আদালতে হাজিরা না দিয়ে পলাতক ছিলেন। গোয়েন্দা তথ্য ও তথ্য প্রযুক্তির সহায়তায় র্যাব সোমবার রাতে তাকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রায়হান জানায়, আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে গ্রেপ্তার এড়াতে তিনি শার্শার বুরুজবাগান এলাকায় আত্মগোপন করেন। পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের জন্য তাকে শার্শা থানায় হস্তান্তর করা হয়েছে।